আজকে তোমাদের সঙ্গে একটা সুন্দর অভিজ্ঞতা শেয়ার করব। দেখতেই পাচ্ছ যে থালিটার সামনে আমি ভিডিওটা করছি, এটা তামিলনাড়ুর একটা পূজার থালি। ওরা এটাকে পূজা থালি বলে। তো আমি তামিলনাড়ুতে যেখানে থাকি, যেই বাড়িটায়, আমাদের ওপরতলায় একটা তামিল ফ্যামিলি ভাড়া থাকেন। তো তারাও ভাড়াই থাকে। তারা ছেলে, বৌমা, কাকু, কাকিমা, একটা ছোট বাচ্চা, পাঁচজন থাকে। তো খুব ভালো ওরা। তো কালকে আমি চলে যাব। আজকে রাতে ওরা দেখো আমাকে এই গিফটটা এসে করলো। এটা নাকি একটা পূজার থালি, ওরা পুজো দিয়ে এসছে, সেটাই বুঝতে পারলাম। তো এর মধ্যে কি কি আছে তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর ওটা একটা গিফট স্বরূপ আমাকে দিল উপহার হিসেবে। অনেকে welcome করে, তো চলে যাব বলে এই গিফটটা হয়তো করলো। মানে বিষয়টা ভালো করে বুঝলাম না, যেহেতু রাতে এসছিল সেহেতু অতটা ভালোভাবে এক্সপ্লেন করা হয়নি। কারণ যেই দিদিটা আমাকে এটা দিয়েছে ও খুব ভালো ইংলিশ বলতে পারে। তো ইংলিশে অনেক কিছুই আমাকে এক্সপ্লেন করে করে দিয়েছে এর আগেও যে কদিন কথা হয়েছে, বাট আজকে সময় ছিল না বলে ভালোভাবে কিন্তু জানলাম না। তবে যেটুকু জানলাম, এটা হচ্ছে পোঙ্গল, একটা মিষ্টি টাইপের তরকারি, আর তরকারি নয় একটা খাবার, কোনোদিন খাইনি এটা আমি। আর এইটা হচ্ছে ডাল বড়া টাইপের জিনিস। এই দুটোই আমার কাছে নতুন, ফার্স্ট টাইম। আর এখানকার ট্র্যাডিশনাল, অনেকেই হয়তো খেয়েছো। আর এই যে এই জিনিসটা, এটা শুধুমাত্র বিবাহিতারাই পরতে পারে, মানে এটা আমাকে মেনশন করে দিল যে গলায় পরতে হয়। তো এটা আমি এখনও জানি না। তো যেহেতু ওরা দিয়েছে ভালোবেসে, তো চেষ্টা করব কালকে ওদের সামনে এটা পরে যাওয়ার, যাতে ওরা খুশি হয়। আর এটা হচ্ছে চুড়ি, এগুলো মনে হয় পুজোর জিনিস। এটা পান সুপারি, আর এটা হচ্ছে কলা, তো মানে পুজোতে দেয়। আর এই যে এটা হচ্ছে সিঁদুর, রেড মেরুন টাইপের সিঁদুর। আর এই যে সবথেকে স্পেশাল জিনিস, ওদের ফুল, ট্র্যাডিশনাল ফুল যেটা ওরা মাথায় দেয়। তো কালকে আমার এটা এমনিতেই পরার ভীষণ ইচ্ছে ছিল, তো কেনা হয়ে ওঠেনি। কালকে আমি এটা অবশ্যই মাথায় দেব। আর এইটা হচ্ছে গিফট করা দুটো চুড়ি, যেটা আমাকে বলে গেল, যেটা মানে পছন্দ করে কিনেছে আমার জন্য, ভালো লাগলে অবশ্যই পরতে। তো এটা একটা সেই শুভকামনা টাইপের যেটা বলে ওরকম ধরনের কিছু মানে ব্যাপারটা। তো অনেক সুন্দর করে ওরা এই বিষয়টা করলো, যেটা খুবই ভালো লাগলো। তো তোমরা কে কে এরকম অভিজ্ঞতা হয়েছে বা কে কে জানো কমেন্টে জানিও। তো আমার তো এটা প্রথমবার হলো আর ভীষণ স্পেশাল লাগলো, তাই আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।